আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে আজকে যেই ঘাসটি দেখাচ্ছি এটি মূলত নতুন জাতের একটি ঘাস। এটি নাম মূলত তাইওয়ান হাইব্রিড, অর্থাৎ এটি তাইওয়ানে কিন্তু জায়ান্ট কিং বলা হয়। তবে বাংলাদেশে যে আনার পরে যেহেতু এটা তাইওয়ান থেকে এসেছে সে কারণে মূলত এটাকে তাইওয়ান হাইব্রিড বলা হয়। দর্শক দেখেন, একটি জারে ম্যাক্সিমাম 50 থেকে 60টি চারা হবে এবং উচ্চতা লম্বা হবে এখানে 18 থেকে 20 ফিটের মতো। দর্শক, নিচ থেকে যদি দেখাই একেবারে আগা পর্যন্ত 18 থেকে 20 ফিট হবে। আর ঘাস কি পরিমাণ মোটা হয় সেটা আসলে এটা যে আমরা যেহেতু মোবাইল ফোন দিয়ে ভিডিও করছি সে কারণে অত বেশি বোঝানো যায় না। এটা হলো ড্রোন ক্যামেরার মাধ্যমে আসলে বোঝাতে সবচেয়ে সহজ হতো। দেখেন লম্বা হয় প্রচুর পরিমাণ এবং যতই লম্বা হোক এটা কিন্তু ফুল আসে না। দর্শক, ফুল না আসলেই কিন্তু ঘাসে ফলন কম হয় না। জারা গাছটি আমাদের এই জমিতেও রয়েছে, দেখেন এদিকে জারা গাছটি রয়েছে। জারা গাছে ফুল আসার কারণে গাছটি অনেক চিকন হয়ে গিয়েছে। দেখেন কি পরিমাণ চিকন হয়ে গিয়েছে। আর এই তাইওয়ান হাইব্রিডটি আপনার ফুল না আসার কারণে এটি দেখেন কি পরিমাণ ফলন হয়েছে। অধিক পরিমাণে ফলন কিন্তু এই তাইওয়ান হাইব্রিড ঘাসে হয়, সেটা শীতকালেও তার প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, বর্তমানে যারা কাটিং ব্যবসায়ী রয়েছেন মূলত তারাই এই তাইওয়ান হাইব্রিড গাছটি লাগাচ্ছেন। যদিও এখনও প্রান্তিক খামারিদের কাছে এই গাছটি পৌঁছায়নি, অর্থাৎ খামারিরা আসলে এখনও জানেই না যে এই তাইওয়ান হাইব্রিড নামে হাই প্রোটিনযুক্ত বা উচ্চ ফলনশীল একটি ঘাস বাংলাদেশে এসেছে। দর্শক, গুয়াতেমালা ঘাসের পরে এই গাছটি আসার কারণে এটি অত বেশি লাইমলাইটে আসেনি। তবে এখন বর্তমানে যেহেতু গুয়াতেমালার অনেক কাটিং মারা যাচ্ছে, জার্মিনেশন কম হচ্ছে, সময় অনেক বেশি লাগতেছে, তার কারণে কিন্তু এই গাছটি এখন দেখা যাচ্ছে অনেকেই আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন যে এই গাছটি আছে কিনা। তাই মূলত এখন বর্তমানে এই ঘাসের ভিডিওটি করা। দর্শক, এই গাছটি জারা কিংবা স্মার্ট নেপিয়ার থেকে দ্বিগুণ ফলন হয়, সেটা কিন্তু আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। এবং এই ঘাসের কাটিং জার্মিনেশন হয় 100-এ 100। বর্তমান সময়ে এখন যদি কাটিং রোপণ করেন, আপনি 100 কাটিং রোপণ করলে 100 কাটিংই কিন্তু জমিতে জার্মিনেশন হবে। আর এই ঘাস দেখেন কি পরিমাণ ফলন, এই ঘাসে কিন্তু ফুল আসে না, প্লাস এই ঘাসে খুব মোটা হয় এবং গাছটি অনেক মিষ্টি, জারা থেকে অনেক মিষ্টি হয়। আর প্রোটিন, আমরা শুনেছি যে এই ঘাসে যত বেশি প্রোটিন সেই গাছ তত মিষ্টি। মূলত এটি প্রোটিন বেশি হওয়ার কারণেই এটি মিষ্টি অনেক বেশি। তো দর্শক, আপনি চাইলে এই জায়ান্ট কিং তাইওয়ান হাইব্রিড গাছটি লাগাতে পারেন। পাশাপাশি আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের কাটিং রয়েছে এবং জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, পানিতে চাষ হয় জার্মান হোয়াইট ঘাসের কাটিং রয়েছে। দর্শক, এই চারটি ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে এবং অন্যান্য সব ধরনের ঘাসই আমাদের কাছে রয়েছে। গুয়াতেমালা বা অজানা, লাল পাকচং, সবুজ পাকচং সব ঘাসের ঘাসই রয়েছে। তবে চারটি ঘাসের কাটিং রয়েছে, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। সকলকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।